কিপটে বোলিংয়ের সাথে একের পর এক ইয়র্কার। গতি দিয়ে নয়, হাসান মাহমুদ পেস বোলিংটা করেন মাথা দিয়ে। হাসান মাহমুদকে বলা হয় স্লগ ওভার স্পেশালিস্ট। কখনো স্লোয়ার, কখনো দুর্ধর্ষ ইয়র্কার। ভেরিয়েশনের ভেলকিতে ব্যাটসম্যানকে পরাস্ত করা তার নিয়মিত কাজ। খুলনা টাইগার্সের বোলিং লাইন আপে হাসান মাহমুদই তার সবচেয়ে বড় ভরসা। অথচ এই পেসারকেই রাখা হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। সাদা পোশাকের সাফল্যে তার গায়ে লেগে গেছে টেস্ট ক্রিকেটারের তকমা। কিন্তু হাসান এমন একজন পেসার যাকে সংক্ষিপ্ত ফরম্যাটেও কোনো সংকোচ ছাড়াই ভরসা করা যায়। বল নতুন হোক বা পুরাতন, স্পেল শুরুতে হোক বা শেষে, হাসান তার ক্যারিশমা দেখাবেনই। তার মতো নিখুঁত ইয়র্কার দিতে পারে এমন বোলার বাংলাদেশে আরেকজন নেই। ওয়ানডে ও টি-20তে যেমন ভেরিয়েশনটা দরকার, তেমনি টেস্টে দরকার লাইন লেংথ। জার্সি বদলে গেলে হাসানও নিজের চরিত্র বদলে ফেলেন। টেস্টে তিনি লম্বা সময় ধরে একই লাইন ও লেংথে বল করতে পারেন। কন্ডিশন যেমনই হোক, তিনি পথটা ঠিকই খুঁজে নেন। বাকি কাজটা করে তার রিস্ট পজিশন। বল ভেতরে আনার এবং বাইরে নেওয়ার অবিশ্বাস্য দক্ষতা নিয়ে পেশাদার ক্রিকেটে এসেছেন এই পেসার। সময় মতো বলকে সুইং করানো কিংবা প্রতিপক্ষকে বুঝতে পারার মানসিকতা তাকে সফলতা এনে দিয়েছে। ছোট্ট ক্যারিয়ারেই গড়েছেন অনন্য এক কীর্তি। বাংলাদেশের প্রথম পেসার হিসেবে টেস্টে পাকিস্তান ও ভারত দুদেশেই ইনিংসে 5 উইকেটের দেখা পেয়েছেন। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জেতায় হাসান মাহমুদ অনবদ্য ভূমিকা রেখেছিলেন। এরপর ভারতেও তিনি সফল হয়েছেন। বিরাট কোহলি ও রোহিত শর্মাদের বিভ্রান্ত করে উইকেট পকেটে পুরেছেন। টেস্ট ক্রিকেটে হাসানের অভিষেক 2024 সালে। প্রথম বছরেই তিনি ভেঙে দিয়েছেন রেকর্ড বুক। বাংলাদেশি পেসারদের মধ্যে টেস্টে এক বছরে 30টি উইকেট নিয়ে উঠেছেন সবার উপরে। সাদা পোশাকে বেশি সাফল্য পেলেও হাসানের উত্থানটাই হয়েছিল বিপিএল দিয়ে। ক্যারিয়ারের শুরুর দিকে তার বোলিংয়েও ছিল বেশ গতি, তবে চোটের কারণে লম্বা সময় আড়ালে থেকেই কাটিয়ে দিয়েছেন। কিন্তু তিনি তো হারিয়ে যেতে আসেননি। প্রতিভা আর চেষ্টার মিশেলে চোটকে পাশ কাটিয়েই ধারাবাহিক হয়েছেন। হাসান মাহমুদ লক্ষ্মীপুরের প্রথম ক্রিকেটার যিনি কিনা জাতীয় দলে খেলছেন, তাই তাকে অনেকে লক্ষ্মীপুর এক্সপ্রেস উপাধি দিয়েছে। ক্যারিয়ারের শুরুর দিকে উইকেট নিয়ে কোনো উদযাপন করতেন না, বিষয়টি তাকে সবার নজরে এনেছিল। তবে বিয়ে করার পর থেকে হাসানের লাজুক ভাবটা কেটে গেছে। তিনি এখন নিয়মিত উদযাপন করেন। বাংলাদেশের জার্সিতে এখন পর্যন্ত 3 ফরম্যাটে খেলেছেন 53টি ম্যাচ, সংগ্রহ করেছেন 83টি উইকেট। লক্ষ্মীপুর থেকে উঠে এসে জাতীয় দলে থিতু হবার গল্পটা অবশ্য সহজ ছিল না। হাসান মাহমুদ লক্ষ্মীপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা মোহাম্মদ ফারুক এবং গৃহিণী মাহমুদা খাতুন রানীর ছোট ছেলে। তারা 2 ভাই ও 3 বোন। ক্রিকেটের প্রতি হাসানের আগ্রহ শৈশব থেকেই। 2012 সালের শেষ দিকে লক্ষ্মীপুর জেলা ক্রিকেট একাডেমিতে কোচ মনিরের সঙ্গে তার পরিচয় হয়। মিডিয়াম পেস বোলার হিসেবে তার ক্রিকেট খেলা শুরু হয়েছিল। তিনি এতটাই ক্রিকেট পাগল ছিলেন যে মাদ্রাসা ফাঁকি দিয়েও ক্রিকেট খেলতেন। কিছু কিছু সময় তো খেলার মাঠ থেকেই পরীক্ষা দিতে যেতেন। বিকেএসপিতে সুযোগ পাওয়ার পর থেকে তার বোলিংয়ের গতি ও ধার দুটোই বেড়ে যায়। এরপর বয়সভিত্তিক দলেও খেলার সুযোগ পেয়ে যান হাসান। বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের হয়ে 2018 সালে নিউজিল্যান্ডে যুব বিশ্বকাপ খেলেছেন তিনি। এরপর প্রথম শ্রেণীর ক্রিকেট হয়ে বিপিএলেও পথ চলা শুরু হয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগের 2019-20 আসরে হাসানকে দলভুক্ত করেছিল ঢাকা প্লাটুন। মাশরাফির সাথে জুটি গড়ে গতিময় বোলিং দিয়ে সেবার নজর কেড়েছিলেন তিনি। এরপর পাকিস্তান সফরের টি-20 দলে তাকে রাখা হয়েছিল। তবে অভিষেকটা হয়েছিল জিম্বাবুয়ের বিপক্ষে। 5 বছরে অনেক কিছুই বদলে গেছে। নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে হাসান মাহমুদ এখন দেশ সেরা পেসারদের একজন। তার এই পথ চলা অব্যাহত থাকুক, সবার এমনটাই চাওয়া।